ধন্যবাদ, ধন্যবাদ। প্রতিদিন সকালবেলা আপনারা নির্দ্বিধায় উঠে যান এবং এই বাক্য আপনারা শোনার জন্য তৈরি থাকেন। আত্মার এই খড়গের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অজস্র ধন্যবাদ। হালেলুইয়া। এবং প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য আরো অনেক মানুষের কাছে আপনারা পৌঁছাচ্ছেন, তার জন্য ধন্যবাদ। প্রথম পিতর অধ্যায় চার পদ সংখ্যা দশে তিনি বলেছেন, তোমরা যে যেমন অনুগ্রহ দান পেয়েছ, ঈশ্বরের বহুবিধ অনুগ্রহের উত্তম গৃহাধ্যক্ষের মতো সেই অনুসারে পরস্পরের সেবা করো। যে যে অনুগ্রহ তোমাকে দেওয়া হয়েছে সেই অনুগ্রহ অনুসারে প্রত্যেক মানুষকে তোমাকে সবচেয়ে বেশি বড় অনুগ্রহ হচ্ছে ঈশ্বরের বাক্যকে তুলে ধরা। অনেক মানুষ মনে করে আমি কিভাবে ঈশ্বরের বাক্য প্রচার করতে পারবো। দেখুন, শেয়ার অপশন রয়েছে, আপনি শুধু শেয়ার করুন। আপনার একটি শেয়ার দ্বারা আরো কত মানুষের জীবনে এই ঈশ্বরের বাক্য পৌঁছে যেতে পারে। সঠিক বললাম কিনা? আপনি চাইলে চেষ্টা করলেই প্রভুর বাণী প্রচার করতে পারেন। আপনার দ্বারা প্রভুর বাণী আরো অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। আসুন প্রিয়জনেরা, একসাথে মিলে ঈশ্বরের কার্যে নেমে পড়ি, ঈশ্বরের মহান রাজ্যকে বিস্তার করার জন্য তৈরি হই, যেন ঈশ্বরের মহিমা, কৃপা, অনুগ্রহ প্রচারিত হতে পারে। আজ এই সকালবেলা চা খেতে খেতে এই পবিত্র বাক্য শুনতে শুনতে প্রতিজ্ঞা করুন যে আপনি ঈশ্বরের বাণী আরো অন্য মানুষের কাছে তুলে অবশ্যই ধরবেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ দান করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ সকলকে। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah.